এই
কি টাকা দিবি? কি টাকা দিবি না তোর মাইরে গেলাম।
থাম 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 থাম, মারিস না, থাম।
টাকা বাইর হর, বাইর হর।
এই বেটা থাম, তুই তো তুই তো আরে মারতে মারতে বাইরে গেলি বেটা।
এই এই সার আর আজকে এখানে কুপে গেলাম। এই তুই আরে তোর বাপের টাকা সরে।
সর্বনাশ, বৈশাখ মাসের এক তারিখ চলে আসছে। হুম, এ রানা, এ মোর খাতাপত্র লইয়ে বাইরে।
হ ভাই, হিসাবপত্র তো সব রেডি। এই তো মুই আমাদের সব হিসাব লই চলে আইছি। লন আদেন।
মনে আছে আজকে বৈশাখ মাসের এক তারিখ, হাঙ্গা দেশে যে মাঠে টাকা পয়সা ভিজাই থুইছি তা উঠান লাগবে না?
হ ভাই, মোর সব মনে আছে। লন গার গোর পাশাই কয়টা মারিয়া টাকা কয়টা লই আই.
দূর ছাতা পড়া কি ঘাড় করে পাশায় ধরে দিবি, ঘাড় করে পাশায় ধরে দেওয়ার লাগতো না, মানুষ এমনি এমনি টাকা দেবে। একটা সালার বস্তা না, সালার বস্তা, সালার বস্তা হারা দেশে টাকা পয়সা উঠাইয়া ঘরে এমনি গুজে থুম।
ভাই এত এত টাকা যে সুদে ছাইরে থুইছেন বাইরে, আপনি একটা ভালো দেখে একটা বাড়ি বানাইয়া লাইতে পারেন না?
হ্যাঁ হ্যাঁ সর্বনাশ। এই হারামি, এ কইলিটা কি? আমি যদি টাকা দিয়ে বাড়ি বানাই, হারা মাঠে যে আমি সুদে টাকা লাগাইছি, তাই সুদে টাকা লাগাম কেমনি?
ভাই রাগ করেন কেন? বড় দেখে একটা বাড়ি বানাইবেন, বাড়ি বানাইয়া সামনে দিয়ে লিখে দেবেন সুদারু ভিলা।
এই কান পচা, তোর আমার এত জ্ঞান দেওয়া লাগতো না। আমার যে জ্ঞান আছে সেই জ্ঞান যদি তোর থাকতো তাহলে আমার না না তোর এত বড় একটা পেট থাকতো।
মেলা বেলা হয়ে গেছে, ঘরে তো চাল ডল নাই, যাই মানুষের বাড়ি কামলা দিয়া কয়টা চাল ডল কিনে লইয়ে। গেদুর ময় তো গেলে বাপের বাড়ি, ওদিকে বৈশাখ মাসও আই গেছে, অভাবে সংসার কি দিয়ে যে কি করি মাথায় কিছু কাজ করে না।
এ বেটা, এই মারদানে বাড়ি না, হ্যাঁ ওর দ্বারা যে আমি কতটি সুদের টাকা পাই, তোর খাতা হিসাব হিসাব নাই বেটা, ওর দ্বারা তুই কতটি বেমালা টাকা পাই বেটা, দে আরে তাড়াতাড়ি বলান দে।
হে মারজান, হে হে তুই কই গেলি? আয়, হে তাড়াতাড়ি বাইরে আয়।
কিরে ইমরান সুদে বাবুর চামচার আওয়াজ পাইতেছি, পকেটে তো টাকা মাকাও নাই, কি করি যাই যখন বলাইছে তখন যাই দেখি কি কয়।
বৈশাখ মাসের এক তারিখ হয়ে গেছে, বেইলোর সেই কোন সময়?
এ বেটা, তোর বাইরে হইতে এত সময় লাগে? আয় আজ যদি টাহা না দাও তোর বউরে লই যাবো। ভাই অর্থা মুই দিয়ে দিব।
হ্যাঁ এই কাজটা তুই পার না তিন বেলা ভাত খাইতে, তুই আর বউ লই টানাটানি রো, ওর বউ যদি নিতে হয় বউ আমি নেব। এ তোর বউ কম নে বাড়ি।
ভাই বউ তো বাড়ি নেই, বউ তো বাপের বাড়ি গেছে।
হা সর্বনাশ, দেখছো তাহা না দেওয়ার ধান্দা, বউডরে বাপের বাড়ি বাড়াইয়া এখনো পলাইতেছে। হ্যাঁ চামড়া চামড়া উঠাইলা।
ভাই এখন টাকা পয়সা কই পেম? টাকা তো বৈশাখ মাসে দেওয়ার কথা।
কিসের বৈশাখ মাসে দেওয়ার কথা? বৈশাখ মাসের অলরেডি পাঁচ ঘন্টা পারাই গেছে, তোর এখনো টাকা দেওয়ার কোনো খবর নাই। হ্যাঁ তুই ঘারস কা, ওরে ধর।
হ্যাঁ বাবু গর্ভ রে, টাহা দিবি নাকি তোর বউরে দিবি? না, তোর বউরে তোর হোর বাড়িতে তুলি লই যাবো আমি।
এ বেটা তুই কি বউ নিবি? কেবলমাত্র বছর বছর হইলে বিয়েটা হল্লাম, আপনারে আমি কইলাম যে টাকা টানবে দিয়ে দিমু, কেবল বৈশাখ মাসের আজ এক তারিখ, বৈশাখ মাস কেমন শেষ হয়েছে? আমি কাজ কাম করি আমি টাকা টানবে আমি দিয়ে দিমু।
এই কি টাহা দিবি? তুই টাহা দিবি না তোর মারি গেলাম।
থাম,
টাহা বাইর হর, বাইর হর।
হ্যাঁ মারিস না, থাম। হ্যাঁ বেটা থাম, তুই তো তুই তো আরে মারতে মারতে মারিয়ে লাগবি বেটা।
এই এই সার বড় এখানে কুপকে গেলাম।
হ্যাঁ
তুই আরে তোর বাপের টাকা সরে ভাই।
এই কান পচা, আমার বাপের টাকা নাকি তোর বাপের টাকা? হ্যাঁ তুই কইলি নাকি এটা?
ভাই তাহা তো আমের বাপেরই, মোর মাথায় রাগটা একটু বেশি উঠে গেছে।
তুই যেভাবে আরে মারো এরপরে কেউ আমাকে টাকা দিবে পরে?
তোমার টাকা আমি দিমু না, তোরা যে মারি আমার মারছো আমি মেম্বার স্যার মারদার নালিশ দিমু। তোরা আমার যে পরিমাণ মারছো এত আমি টাকা পাই।
ভাই কান্দিস না রে ভাই, কান্দিস না।
এই টাহা দিবি না মানে?
হ্যাঁ থাক, তুই কিছু কইস না ভাই, টাকা কয়টা দিয়ে দিস। হ্যাঁ টাকা কয়টা দিয়ে দিস.
না ভাই আমি টাকা দিমু না,
দে ভাই টাকাটা দিয়ে দে, তোরে আর মুই মারমু না। দিয়ে দে, দিয়ে দে টাকাটা।
আমি টাকা দিমু না, ও আমারে মারছে, আমি মেম্বার স্যার মানে তার বিচার দিমু, হেয়ার পর যাওয়া হইবে।
হ্যাঁ সুবহানাল্লাহ, তোর লইগা আমার সর্বনাশ হয়ে গেলে এখনো টাকা পয়সা দেবে না। হ্যাঁ তুই আর এখন আমার অনুমতি ছাড়া আর কোনো সময় মারবি না। টাকা দিয়ে দিস ভাই, হ্যাঁ টাকা দিয়ে দিস.
আচ্ছা ভাই, এই সুদের টাকা লাগানোর দরকার, এই টাহা উঠাইতে যাইয়া মানুষের লাগার আগে লাগার আগে ফাওয়া আপনার কি দরকার আছে এই সুদের টাকা লাগান?
দাদা সুদে টাকা লাগাম না তা হরমুখী, সুদে টাকা লাগাই না যে কি একটা মজা তা তুই বুঝবে কি? আমার তো মনটায় চাই আমার বাড়ি ভিটে যে মেজদূর আছে সব বেচছে সুদে লাগাই। দেখস না বাপের পাঁচশো বিঘে জমি আছে সব বেচছে সুদে লাগাই দিছে। এখন সারা দেশের টাকা উগাই আর খাই।
এ বাড়ি বিড়ে বেচছা সুদে টাহা লাগাইবে, সুদের টাহা উড়াইতে চাইয়া মোর হারা লাগে মারামারি মানুষের লাগে।
কতদিনে গাড়িটারে চালাই না, টাকা পয়সাও তো নাই, আজ গাড়িটারে লইয়ে যাই দেই করে টাকাটাও পাই। সামনে বৈশাখ মাস, সুদে বাবুরও তো টাকাটাও দেওয়া লাগবে। কি দিয়ে যে কি করমু, শরীরটা ভালো না।
হ্যাঁ ছাতা পড়া কি আল্লাহ আল্লাহ বক বক করতে আসো।
কিরে ভাই আমি অসময় এই জায়গায়? বন বন এই জায়গায় এই বন ভাই।
হ্যাঁ বমু তো চিন্তা ভাবনা করছি। গাড়ি এইটা কার, তোর নাকি?
হ ভাই গাড়ি তো ওটা মোর।
হ্যাঁ খাতাটা বাইর করতে দেখ তো কয়টা পাওয়া হয়েছি।
ভাই এর দ্বারা তো বেশি টাকা পাই না, মাত্র দুই হাজার টাকা পাই।
আর সর্বনাশ, তুই এটা কি কস? অর্ডারে তো আমি আসল পামু দুই হাজার, সুদে আসলে কয়টা হয় হেয়ে দেখ। দেখ কোনো মতন গাড়িটা নেওয়া যায়নি। তোর ভাবি আবার গাড়িতে চড়ে হারা দেশে ড্যাং ড্যাং করতে পছন্দ করে গাড়িটা লইয়ে।
ভাই আসল হইছে দুই হাজার, আর এই ছয় মাসে লাভ হইছে দশ হাজার।
হুম
এই বারো হাজার টাকায় কি এই গাড়িটা আপনার দেবে? আপনার কি মাথা খারাপ হইছে?
হ্যাঁ ছাতা গাড়ি দেখবো না দেখবো তাহা তো আমার বারো হাজার।
ভাই এই অভাবের দিনে মুই টাকা কমবে পামু।
দেখছো গাড়ি বলে নেতার মনে, তুই এখন সুদের টাকা দিবি, নাইলে তোর প্রতি ঘন্টায় ঘন্টায় পাঁচ হাজার টাকা করে সুদ বাড়বে। হ্যাঁ সন্ধ্যার মধ্যে তাহলে গাড়িটা হয়ে যাবি না? দেখছো গাড়ি নিয়ে কেমনি?
ভাই আসলে আপনি একখান জিনিস।
তুই জিনিসের দেখছো কি? তাড়াতাড়ি গাড়ির চাবি ল, চাবি লই সোজা আড়া দে।
এ বেটা তুই কি আমার টাকা মাগনা দেছো? তুই সুদের টাকা দেছো, সুদের টাকা নিবি, এই বললে তোমার গাড়ির দিক নজর দিবি? তোর এই গাড়ির লাগে আমি ধরি একটা বান্ধি তুমি।
হ্যাঁ বেটা তুই এত খেছো কা? হ্যাঁ তুই টাহা নেছো, তুই টাহা দিবি।
এ বেটা কোন না নেই সুদে বাবু এই সারা বাংলাদেশে একটা নাই। তুই মানুষের বাড়ির পাইলে আনবি, মানুষের গরু আনবি, টাকা না দিলে মানুষের বউ তোমায় টানতে চাও, আবার তুই এই সময় গাড়ি নিতে তোর এই গাড়ির লাগে বাইন দে এক সাই পিটান পিটামু, তুই পারলে গাড়ি নিস আবার।
হ্যাঁ দেখছো টাহা পাই অর্ডারে ও আমার মন লাগিয়েছে তোরে। হ্যাঁ তুই কি আমার মারতে চাও?
এ তোরে মারতে চাই মানি, এ তোরে তো মারিই দেওয়া লাগে।
আল্লাহ গো, দেখছো মোর নাকটা ভাড়াই হেলাইছে। এ তুই এখানে খাড়াইছো, তুই ধরবি না?
আপনি তো হুকুম ছাড়া ধরতে না পারলেন কেউ রে, মুই তো হেরফিন মারলাম না।
এ তোর চাকরি নাই, তোর চাকরি নট. আমারে ঘুষি মেরে নাক ফাড়াই লাইছে। হ্যাঁ, আর তুই খাড়াই রইছ, তুই ধরলি না, তোর চাকরি নট.
ও মারলেও দোষ, না মারলেও দোষ। আগে একজনের মারলাম, সেইটা আপনি না করলেন, হেরফিন মুই মারলাম না।
এ আসলটি দিয়ে দিস, আমি আর সুদে টাকাও লাগাই না, সুদে টাকাও খাই না, আসলটি দিয়ে দিস.
এ বাড়ি বেচে সুদে টাকা লাগাইবে, এখন ঘুষিতে কেমন মজা দেখেন।
এখন বোঝো কেমন সুদারু হালার পালা, গ্রামের অনেক গরিব দুঃখী মানুষরে জ্বালাইছো, এখন বোঝো কেমন।